আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি একটা কলা বাগানে। আর এই কলা বাগানটির ভিডিও ইতিপূর্বে আমি কয়েকটি ভিডিও এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছি এবং বাগান সম্পর্কে আপনাদের কিছু ধারণা কিন্তু আমি দিয়েছি। আর এই ধারণার প্রেক্ষিতে আজকে আমি আর একটা বেশি যে কোশ্চেনটা পেয়েছি সেটা হচ্ছে কলা গাছের একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব কত। তো অনেকে এটা জানে না যে সঠিকভাবে কলা গাছ লাগাতে হলে একটা কলা গাছ থেকে আর একটা কলা গাছের দূরত্ব কতটুকু থাকে বা কতটুকু দিলে ভালো হয়। তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটাই মানে যে খাইন হয় আর কি, অনেক বড় বড় খাইন হয় কিন্তু, যে এই খাইনগুলো মূলত আমাদের এই অঞ্চলে এক একটা খাইন কিন্তু বিক্রি হয় প্রায় 800 থেকে 700-800 টাকা এরকম বড় খানগুলো, আর ছোটোগুলো বিক্রি হয় 400-500 টাকা এরকম। তো মূলত একটা কলা গাছ থেকে আর একটা কলা গাছের দূরত্ব, মানে একটা লাইন থেকে আর একটা লাইনের দূরত্ব কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই গাছটার দূরত্ব কিন্তু 8-9 মিটার, সরি 8-9 মিটার না, 8-9 ফুট। তো এই 8-9 ফুট ডিস্টেন্স করেই যদি আপনারা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 8-9 ফুট রাখেন, তাহলেই কিন্তু আপনাদের এই কলা গাছে ফলন ইনশাল্লাহ ভালো আসবে এবং রোগবালাই থেকেও আপনারা কলা গাছকে রক্ষা করতে পারবেন। এবং এই কলা গাছটা কিন্তু সম্প্রতি এই বাগানটা উঁচু জমিতে, যার কারণে কিন্তু শেড করা না। যদি আপনাদের কলা বাগান নিচু জমিতে হয় তাহলে অবশ্যই আপনাদের শেড করতে হবে। আর এই জায়গাটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা, যার কারণে এই যে এক সপ্তাহ ধরে পানি হচ্ছে, দেখুন কোনো জায়গায় কিন্তু পানি জমে নেই, কোনো জায়গায় পানি জমে নেই। সব মিলিয়ে কিন্তু এই বাগানটাই প্রচুর পরিমাণে লাভ করা সম্ভব এবং লাভ হচ্ছে। তো আপনারা যারা এই প্রশ্নটা করছিলেন যে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কত দিলে ভালো হয়, আপনি যে ভিডিওটা দিয়েছিলেন এই গাছের দূরত্ব কত এবং সঠিক হারে সার প্রয়োগের যে বিষয়টা, সেটা নিয়েও আপনাদের সামনে ইনশাল্লাহ ভিডিও আপলোড করব। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর যেহেতু আমি নতুন একটা ইউজার বলা যায়, আমার চ্যানেলের বয়স বেশি দিন না, এবং ভিডিওগুলোও কিন্তু আমি খুবই গ্রামীণভাবেই দেওয়ার চেষ্টা করি, কোনো কাট করি না ভিডিও, জাস্ট রিয়েলটা তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা সবচাইতে বড় বিষয়, যদি 7-8 ফুট দূরত্বে যদি গাছগুলো লাগাতে পারেন তাহলে আশা করি আপনাদের ফলনগুলো ভালো হবে কলাই, আর খানগুলো বড় হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Farm House চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন আরও কৃষি ভিডিও এবং গ্রামীণ ভিডিও পেতে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।